নমস্কার বন্ধুরা, Bipasha's world আরও একটি নতুন টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো বন্ধুরা, টুকটাক সোনার জিনিস তো আমরা প্রত্যেকেই পরি, তো এইগুলো আজকে সোনার জিনিস কিভাবে তোমরা বিনা ঝামেলায় ঘরোয়া কিছু উপাদান দিয়ে তৈরি করতে পারো, আজকে সেই রকমই ভিডিও তোমাদেরকে দেখাবো। তো একেবারে সহজ পদ্ধতিতে আর বিনা খরচে ঘরে থাকা কিছু দুটো তিনটে উপকরণ দিয়ে তোমরা দারুণভাবে ঝকঝকে তকতকে করে নিতে পারো সোনার জিনিস। দেখো, ডেলি ইউজের যেগুলো সেগুলোই বেশি নোংরা পড়ে, এছাড়া না। তো আমি নিয়ে নিয়েছি দেখো আমার পরার আংটি, যে হাতে পরাছিলাম সেই আংটি, কানের, গলার চেন, যেগুলো সবসময় পরি ঠিক সেগুলো। তো সেগুলোই আজকে তোমাদেরকে আমি পরিষ্কার করা দেখাবো। তো চলো বন্ধুরা, ভিডিওটি কিন্তু কেউ স্কিপ করো না। দেখো কীরকম কালো হয়ে গেছে চেনটা। তো এত সুন্দর পরিষ্কার করব, তোমাদের কিন্তু কারি কারি টাকা খরচা করে কারোরই সোনার দোকানে গিয়ে পরিষ্কার করার কোনো প্রয়োজন নেই, ঘরেই করে নিতে পারো। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো আর প্রচুর প্রচুর শেয়ার করো যাতে প্রত্যেকের হেল্প হয়। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো এই দেখো, তার জন্য কিন্তু আমরা কি করেছি দেখো, তার জন্য আমি প্রথমে একটা সিলভারের বাটি নিয়ে নিয়েছি আর তার মধ্যে কিন্তু আমি কিছুটা পরিমাণে গরম জল করে নিচ্ছি। আর দেখো এই গরম জল কিন্তু প্রত্যেকটা এরকম যেই সব জিনিস পরিষ্কার করব সেই কাজে ব্যবহার হয়। আর দেখো আমি নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো। তো যেই রান্নার হলুদ সেই হলুদ, হলুদ কিন্তু আমরা জানি সোনার জিনিস পরিষ্কার করতে খুব সাহায্য করে, তাই জন্য আমি জলটা গরম করে নিচ্ছি। আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি মোটামুটি 2 চামচ। তো হলুদ গুঁড়ো দিয়ে বা জলটাকে ফুটিয়ে নেব, মিডিয়াম টু লো ফ্লেমে দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। দেখো ফোটানোর পরে চামচ দিয়ে আমি একটু গুলিয়ে নিচ্ছি। এবার তার মধ্যে একটা জিনিস অ্যাড করব, সেটাও কিন্তু তোমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। তো দেখো তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ বেকিং সোডা। তো আমাদের প্রত্যেকেরই কিন্তু কিচেনে বেকিং সোডা থাকে, সেই বেকিং সোডাই আমি দিয়ে দিচ্ছি। তার ফলে কিন্তু তোমরা দেখতে পাবে খুব সুন্দরভাবে জিনিসটা একেবারে ঝকঝকে তকতকে ঝকঝকে তকতকে হয়ে যাবে। দেখো আমি দিয়ে দিচ্ছি মোটামুটি 1 থেকে 1.5 চামচ আমি দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা তোমরাও যদি এরকমভাবে ট্রাই করো তাহলে এর যে কীরকম ম্যাজিক্যাল একটা স্ট্রং লিকুইড তৈরি হয়ে গেল সেটা তোমরা বুঝতে পারবে। এটা না দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। আর আমি ঠিক যেরকমভাবে করছি ঠিক সেরকমভাবে করবে, একেবারে ঘরোয়া উপায়। দেখো আমি একে একে সমস্ত জিনিসগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। মোটামুটি 5 থেকে 7 মিনিট আমি এটা ভিজিয়ে রাখবো, তার বেশিক্ষণ কিন্তু নয়। তাতেই দেখবে তোমরা খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে একেবারে।
ম্যাজিকের মতো। তো এরকমভাবে করো, দেখবে যে কত সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে আর তোমরা খুব হেল্প পাবে এটার থেকে। আর এরকমভাবেই কিন্তু তোমরা মাঝে মাঝে সোনার জিনিসগুলো পরিষ্কার করে নিতে পারো ঘরে থেকেই। তো দেখো হয়ে গেছে আমার, আর কিচ্ছু বাকি নেই, জাস্ট গরম জলে দুটো উপাদান আমি মিশিয়ে নিয়েছি। এবার 5 থেকে 7 মিনিট এটা পরে আমি ফিরে আসছি।
এই দেখো বন্ধুরা, ঠিক 5 থেকে 10 মিনিট পরে আমি ফিরে আসলাম। আর এদিকে দেখতেই পাচ্ছ, এই যে চলো তোমাদেরকে এটা আমি একটু নিয়ে দেখাচ্ছি। এই দেখো, জল থেকে তোলা মাত্রই দেখবে কত সুন্দর একেবারে চকচকে ঝকঝকে সোনা, আগের ঠিক যেরকম কালার ছিল ঠিক সেরকমই কিন্তু হয়ে গেছে। তোমরাও বাড়িতে ঠিক যেভাবে যেভাবে আমি দেখালাম সেভাবেই বন্ধুরা ট্রাই করো, দেখবে কত সুন্দর। তোমরা এরকমভাবেই যে রেগুলার যেসব সোনার জিনিস আমরা পরি, যেগুলো তোলা থাকে সেগুলো তো সেইভাবে নোংরা হয় না, তো যেগুলো আমরা রেগুলার পরি এরকম কিন্তু সেটা ঘেমে গিয়ে নষ্ট হয়ে যায়, সেই কালার মানে গ্লেজটা থাকে না আর কি। এই যে তো সোনার জিনিস চকচকে ঝকঝকে তোমরা বাড়িতে এইভাবেই করে নিতে পারো। এখন থেকে আর শ্যাকরার কাছেও যেতে হবে না, সোনার দোকানে যেতে হবে না, গিয়ে কারি কারি টাকাও কিন্তু খরচা করতে হবে না। এই দেখো একটু ঘষে আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো কত সুন্দর পরিষ্কার হয়েছে। এই যে প্রতিটা জিনিসে দেখো আংটি, কানের দুল সমস্ত কিছু খুব সুন্দর করে পরিষ্কার হয়েছে। এই যে চলো খুব সুন্দর পরিষ্কার হয়েছে, কিন্তু তোমাদের দেখানোর জন্য আরও একটা জিনিস আমি তোমাদেরকে দেখাবো। এই দেখো একটা প্লেট আর একটা বাটি নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি টুথপেস্ট। এই যে দেখো 5 টাকা দামের সাদা যে কোলগেট ঠিক সেটা, এই যে একেবারে কম খরচে মাত্র 5 থেকে 7 মিনিট লাগবে এই কাজটা করতে। আর এই যে জিনিসগুলোও নিয়ে নিয়েছি, যাদের জিনিসগুলো খুব বেশি ময়লা তারা এটা করবে, আর যদি এরকমভাবেই পরিষ্কার হয়ে যায় তাহলে আর এটা করার কোনো দরকারই নেই। তো দেখো আমি দেখাচ্ছি, আর সাথে নিয়ে নিয়েছি একটা ব্রাশ। এই ব্রাশটা বেঁকানো রয়েছে কারণ আগের ভিডিওতেও তোমরা দেখেছিলে এটা দিয়ে আমি একটা tips করেছিলাম সেই কারণে। তো চলো প্রতিটা জিনিসই এখন দেখাবো। এই দেখো চেনটা নিয়ে নিয়েছি, আর নিয়ে নেব একটু টুথপেস্ট। তো ওই যেই জলটা মানে যেই স্ট্রং লিকুইডটা আমি তোমাদেরকে তৈরি করে দেখালাম সেটার পরেও তোমরা যদি আরেকটু মনে হয় যে চকচকে ঝকঝকে করবে তাহলে কিন্তু এটা করে নিতে পারো। এই দেখো সমস্ত সোনার জিনিসে আমি টুথপেস্টগুলো লাগিয়ে দিচ্ছি। এই যে সাদা টুথপেস্ট, এটাকে একটু লাগিয়ে দিচ্ছি।
আর দিয়ে এটাকে আমি ভালো করে ঘষে নেব। এই দেখো টুথপেস্টটা খুব সুন্দর করে কিন্তু আমি জিনিসগুলোতে মাখিয়ে নিয়েছি। এই যে এইবারে দেখো আমি ভালো করে একটু ঘষে নেব পুরো চেনটাই। এটা আমি তোমাদের দেখানোর জন্যই জাস্ট দেখাচ্ছি, যাতে তোমরা বুঝতে পারো। আর অনেক জিনিস যদি থাকে যে খুব ময়লা, তখন তোমরা এটা করতে পারো, নচেত কিন্তু এটার কোনো দরকারই নেই যদি পরিষ্কার হয়ে যায়। দেখো আমি জিনিসগুলো পরিষ্কার করি বলে ভালো পরিষ্কার রয়েছে। এই দেখো এটা আমি তোমাদেরকে একদম দেখাচ্ছি, একটু ধুয়েই একেবারেই দেখাচ্ছি। দেখো তোমরা দেখলে বুঝতে পারবে। খুব কার্যকরী tips বন্ধুরা, বাড়িতে কিন্তু তোমরা এইভাবেই করবে। এই দেখো কত সুন্দর পরিষ্কার হয়েছে। আর সবথেকে বড় কথা, আংটি হোক, কানের হোক, গলার হার হোক বা যা কিছুই হোক না কেন, এর যত সূক্ষ্ম ডিজাইন হোক না কেন তার ভেতরে তো ময়লা ঢুকে যায়, সেই সূক্ষ্ম ডিজাইনটার মধ্যে থেকেও কিন্তু সমস্ত ময়লা বেরিয়ে আসবে। এই দেখো আমি একটু ঘষে ঘষে নিচ্ছি আগে, আর এই চেনটাকেও একটু ভালো করে ঘষে নিচ্ছি। দেখো সমস্তটা হয়ে গেছে। এবার আমি বাটিতে একটু ফ্রেশ জল নিয়ে নিয়েছি, জিনিসগুলো আমি খুব সুন্দর করে ধুয়ে নেব। এই দেখো খুব সুন্দর করে আমি এখন ধুয়ে নিলাম। এবার আমি তোমাদেরকে দেখাবো। আর একটা জিনিসও তোমাদের আগের ভিডিওতেও বন্ধুরা আমি বলেছিলাম যে জিনিস সোনা হোক রূপো হোক, জিনিসগুলো ধুয়ে এমনি রেখে দেবে না, ভালো করে ধুয়ে শুকনো সুতির কাপড়ে খুব সুন্দর করে জলটাকে মুছবে যাতে এক ফোঁটা জল না থাকে। তারপরে এটাকে শুকিয়ে নেবে। চলো ভালো করে ধুয়ে আমি দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। কত সুন্দর যে ঝকঝকে তকতকে হয়েছে, তোমরা সেটা দেখেই বুঝতে পারছো। এই দেখো চেনটা তোমাদের খুব কাছ থেকে দেখাচ্ছি, রেগুলার ইউজের যেহেতু দেখো কালো হয়ে যায়, কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। দেখো এই যে দেখো এক ফোঁটা কিন্তু কোথাও কালচে দাগ লেগে নেই। এই যে খুব সুন্দরভাবে কিন্তু পরিষ্কার হয়ে গেছে প্রত্যেকটা জিনিস, আংটি এগুলো সমস্তটা দেখো। এই যে তোমাদেরকে একটু পরে দেখা, এই দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। তো তোমরা বন্ধুরা এখন থেকে অবশ্যই এইভাবে করে সোনার রূপো পরিষ্কার করো। রূপোর ভিডিওটা পরিষ্কার করার ভিডিওটা আমি আগের ভিডিওতেই দেখিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। আজকে আমি সোনার জিনিস পরিষ্কার করার পুরো ভিডিওটা তোমাদেরকে একেবারে দেখিয়ে দিলাম। আমি ঠিক যেভাবে করেছি তোমরা পরপর করে ধাপে ধাপে সেগুলোই করো, খুব বেশি সময় লাগবে না, 10 মিনিট। 10 মিনিটে এত সুন্দর করে কিন্তু তোমরা সোনার জিনিস যত সোনাই থাকুক না কেন, এগুলো আমার ডেইলি ইউজের, তাই অল্প কটাই আমি আজকে দেখালাম।
পরিষ্কার করে নিতে পারো। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই আমার ভিডিওটিতে একটা লাইক করে দিও, আর কমেন্টে জানিও যে কেমন লাগলো, তোমাদের উপকারে আসলো কি না সেটাও কমেন্ট করে জানিও বন্ধুরা। আর ভালো লাগলে বিপাশা's ওয়ার্ল্ডকে অনেক অনেক শেয়ার করো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অলে প্রেস করে পাশে থেকো, যাতে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো এই যে যেটা বললাম, ভালো করে কিন্তু একটা সুতির কিছুতে মুছে নেবে, খুব ভালো করে মুছে তারপরে সেটা তোমরা রাখবে। তো চলো আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। তোমরা অবশ্যই এটা বাড়িতে অ্যাপ্লাই করো, তাহলে বুঝতে পারবে যে কত ম্যাজিকের মতন একটা সুন্দর কাজ তোমরা ঘরোয়া সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু করে নিতে পারবে। ভালো লাগলে লাইক করো। পরের দিন নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।